মাস, বছর, ঋতু, সাল, শতাব্দী ইত্যাদি বোঝালে ইন ব্যবহার হয়। যেমন ধরো ইন দু হাজার তেরো, ইন জানুয়ারি। অন কখন ইউজ হয়? বার, তারিখ বা বিশেষ কোনো দিন বোঝালে অন হয়। যেমন ধরো অন মন্ডে মানে বার, অন ফিফটিন আগস্ট মানে একটা তারিখ বা যে কোনো দিন। ছোট শহর বোঝালে, যেমন অ্যাট কাটোয়া একটা ছোট শহর, অ্যাট কালনা একটা ছোট শহর, ছোট শহর বললে অ্যাট হয়। Hello guys, welcome back to my channel Arnab Sir's Tutorial. তো তো আশা করি সবাই তোমরা ভালোই আছো। তো আমি আজকে চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে কি Use of Preposition এর Part one. তো তোমরা ভালো করে দেখতে থাকো এগুলো। আর Preposition খুব ইম্পর্টেন্ট বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, তো তোমরা ভালো করে এগুলো দেখবে এবং ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে শুরু করি চলো আজকের অংশ। ফার্স্ট হচ্ছে ইন। ইনের ব্যবহার। ইন কি? এক নাম্বার, মাস, বছর, ঋতু, সাল, শতাব্দী ইত্যাদি বোঝালে ইন ব্যবহার হয়। যেমন ধরো ইন দু হাজার তেরো, ইন জানুয়ারি, ইন সামার, এগুলো সাল, মাস, ঋতু। দেশ, মহাদেশ, বড় শহর বোঝালেও ইন হয়। যেমন in India, in America, in Delhi, এগুলো হচ্ছে বড় শহর, মহাদেশ বা দেশ। আবার দেখো দিনের ভাগ বোঝালেও হয়, যেমন in the morning, in the afternoon, in the evening. কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অ্যাট হয়, যেমন অ্যাট নুন, অ্যাট নাইট, এগুলো। আর কি কোনো অবস্থার মধ্যে বোঝালে ইন হয়, যেমন দেখো in danger, in trouble, I am in danger, I am in trouble, এরকম। আর এটা কি মধ্যে বা ভেতরে বোঝালে হয়, in office, in the pocket, the pen is in the pocket, বা I am in the office, he is in the office. এই হচ্ছে ইনের ইউজেস। কিছু কিছু ব্যতিক্রম হয়, কিন্তু এইগুলো হচ্ছে আসল নিয়ম। এইবারে বলবো অন সম্পর্কে। দেখো অন, অন কখন ইউজ হয়? বার, তারিখ বা বিশেষ কোনো দিন বোঝালে অন হয়। যেমন ধরো অন মন্ডে মানে বার, অন ফিফটিন আগস্ট মানে একটা তারিখ বা যে কোনো দিন, বা অন the independence day, বা ধরো এখানে আমি করলাম যে অন সেকেন্ড January, মানে যে কোনো তারিখ বললেই হবে, আবার বা কোনো বিশেষ দিন বললেও হবে। অন the independence day, বা হয়তো বললো অন the Christmas day হবে। দুই কি, নির্ভরশীলতা বোঝালে হয়, কোনো কিছুর উপর নির্ভরশীল। Birds live on seeds, পাখিরা বীজ খেয়ে বেঁচে থাকে। হয়তো বললো যে he lives on father's income, সে তার বাবার ইনকামের উপর তার সংসার চলে বা বেঁচে থাকে, এরকম কিছু। আরটা কি, কোনো কিছু সম্পর্কে বলল, তো বললো he spoke on the importance of the day, সে সেই দিনটির গুরুত্ব সম্পর্কে বললো। হয়তো বলা গেল he gave a lecture on the environment day. চার নম্বর কি, উপরে বা কোনো কিছু ছোঁয়া থাকলে এই অন ইউজ হয়। যেমন the pen is on the table, পেনটি টেবিলের ওপরে, মানে টেবিলটাকে পেনটা ছুঁয়ে আছে। বা the cap is on my head, টুপিটা আমার মাথাকে ছুঁয়ে আছে। তাহলে এরকম বোঝালে অন হয়। এইবার আসি অ্যাট, অ্যাটের ব্যবহার। দেখো দুই মানে এক কি হলো, ছোট শহর বোঝালে, যেমন অ্যাট কাটোয়া একটা ছোট শহর, অ্যাট কালনা একটা ছোট শহর, ছোট শহর বললে অ্যাট হয়। তাহলে দেখো কি, ঘড়ির সময় বোঝালে, at seven P M, at eight P M, এরকম। তিন হচ্ছে কি স্থান নির্দেশ করলে, যে কোনো স্থান, যেমন at bus stop, at library এরকম কিছু, বা অ্যাট স্টেশন এরকম। চার হচ্ছে কি দিক নির্দেশ করলে, মানে কোনো কিছুর দিকে কোনো কিছু ছুটলে, he threw a stone at dog, say stone ছুটলো কুকুরটির দিকে, তাহলে অ্যাট হলো। আবার কি জিনিসের দাম বোঝালে, রাইস সেলস অ্যাট রুপিস পঞ্চাশ পার কিলো, মানে এক কেজি পঞ্চাশ টাকা, মানে চাল পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হয়। এই যে তাহলে জিনিসের দাম। আবার কি গতিবেগ বোঝালে, গতিবেগ মানে কি, ধরো he ran at full speed, বা সে ফুল স্পিডে ছুটছে, বা হয়তো বললো he drives the car at hundred kilometre per hour, তাহলে এই যে গতিবেগ বোঝালে পরে অ্যাট হবে। কি সাতেরটা কি নাইট বা নুন এসব বোঝালে অ্যাট হয়, যেমন at night, at noon, at midnight, at midnight.
এইগুলো এই হচ্ছে ব্যবহার। এইগুলো ভালো করে করলে বা দেখলে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকে তাহলে এইটুকু থাক, বাকি অংশ আমি আবার পরে পোস্ট করব। তো তোমরা এই ভিডিওটা ভালো করে দেখে তবেই কিন্তু ওটা দেখবে। তোমরা আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করে দিও। তো চলো, বাই বাই, টেক কেয়ার।